Kon Gopone Mon Bheseche ধারাবাহিকে দেখেছিলাম আমরা শ্যামলীকে গুলি করে পালিয়ে গিয়েছিল অরুণাভ ভৌমিক। অনিকেত আর শ্যামলীর বিয়ে হচ্ছিল শেষ পর্যন্ত। ডাক্তারবাবু বলেছেন তিনটে গুলি বুকে লেগেছিল, গুলিগুলো উনি বার করে দিয়েছেন বটে, কিন্তু পেশেন্ট কোমায় চলে যাবে, ওর আর জ্ঞান ফিরবে না। কান্নায় ভেঙে পড়েছিল জোড়াবাড়ির লোকজন। অনিকেত ওখানে আর দাঁড়িয়ে থাকতে পারেনি। ওখানে ঠাকুরের সামনে সিঁদুর ছিল, সিঁদুরদানটুকুই বাকি ছিল, সেই সিঁদুর নিয়ে গিয়ে পরিয়ে দিল শ্যামলীর সিঁথিতে। কাঁদছে আর বলছে, সবে তো আমাদের জীবন শুরু হলো, আপনি আমার সাথে পথ চলবেন না, এখনই আমায় ছেড়ে চলে যাবেন, কেন এরকম হলো? আপনি উঠুন, আমার সাথে কথা বলুন, আমি একা বা আপনাকে ছাড়া বাঁচতে পারবো না, এইভাবে একা করে দেবেন না আমাকে। কিন্তু শ্যামলীর কোনো সাড়া শব্দ নেই। অনিকেত ভাবলো আর হয়তো উঠবে না। বহুবার ওরা বিপদে পড়েছে, একে অপরের সাথে ছিল, বাঁচিয়ে তুলেছে, এবার কি আর তবে পারলো না? ডাক্তারবাবু পাশে আছেন, উনি দেখছেন। অনিকেতের চোখ দিয়ে জল পড়ছে, জলটা হাতে পড়ল শ্যামলীর, হাতটা ধরে বসে কাঁদছিল। হঠাৎ করে দেখছি আঙুলগুলো কীরকম নড়াচড়া করছে। ও তখন অবাক হয়ে তাকিয়ে আছে যে কী ব্যাপার, শ্যামলীর আঙুলটা নড়ছে। তাকিয়ে রয়েছে অনিকেত শ্যামলীর মুখের দিকে। বুঝতে পেরেছে আস্তে আস্তে শ্যামলী হয়তো কোমা থেকে ফিরে আসছে। হঠাৎ দেখলো শ্যামলীর চোখের পাতা নড়ছে, তাকানোর চেষ্টা করছে। বুঝতে পেরেছে শ্যামলী বেঁচে গেল এ যাত্রায়। আনন্দে আত্মহারা অনিকেত ছুটে বাইরে গেছে সকলকে জানাতে যে শ্যামলীর জ্ঞান ফিরে এসছে, ও বেঁচে গেছে। বাড়ির প্রত্যেকটা লোক দেখা করতে চায় শ্যামলীর সাথে। অপরাজিতা মল্লিক যে কিনা একেবারেই শ্যামলীকে পছন্দ করতো না ছেলের বউ হিসেবে, সেও ওখানে দাঁড়িয়ে, তারও চোখে জল। ডাক্তারবাবু বললেন, এতজন তো আপনারা ভেতরে যেতে পারবেন না, দুজন দুজন করে আসবেন। ঠাম্মি বলল যে ছেলে বউকে যেতে, অর্থাৎ অনিকেতের মা বাবা ভেতরে গেল। ডাক্তারবাবু বলছেন, এই তো পুরো মিরাকেল হয়ে গেল, এরকম তো আমি আগে কখনো দেখিনি, একজন কোমায় চলে যাওয়া পেশেন্ট সে আবার ফিরে এলো। তখন অপরাজিতা মল্লিক বলছে যে ওরা একে অপরকে অসম্ভব ভালোবাসে, সেই ভালোবাসার টানেই ফিরে এসছে শ্যামলী। বহুবার এরকম ঘটনা ঘটেছে।
নিজে মনে মনে ভাবছে, আমার এই ছেলেটা একেবারে রসকসহীন, তার মনে ভালোবাসা জন্মেছে এই শ্যামলীর জন্য, একেবারে অন্য মানুষ হয়ে গেছে, সে কিনা শ্যামলীর জন্য এত কান্নাকাটি করছে। আমি অনেক ভুল করেছি, আর ভুল করব না। ওরা একে অপরকে ছাড়া অসম্পূর্ণ। ভগবান ওদের ওপর অনেক অন্যায় অবিচার করেছেন। অনিকেত শ্যামলীকে বলছে যে আপনার মহেশ্বরের ওপর আমার খুব রাগ হয়ে গেছিলো, উনি আপনাকে আমার কাছ থেকে কেড়ে নিতে চেয়েছিলেন। শ্যামলী তখন আস্তে আস্তে কথা বলছে, মহেশ্বর আমাদের পরীক্ষা নিচ্ছে, আমরা কতটা ধৈর্য ধরতে পারি। উনি কখনোই আমাদের বিপদ ডেকে আনতে পারেন না। স্যার আপনি কাঁদবেন না, আমি ভালো আছি, আমার কিছু হয়নি। বুঝতে পেরেছে অপরাজিতা মল্লিকও, তাই আর কোনো দ্বিধা নেই ওর মনে ছেলের বউ হিসেবে মেনে নিতে। শ্যামলী বলছে, আমাকে বাড়ি নিয়ে চলুন, আমি বাড়ি যাব, কিন্তু একটু সময় লাগবে, এত বড় ক্ষতের সৃষ্টি হয়েছে। বাড়িতে চলে গেছে পরিবারের লোকজন, তারা অপেক্ষা করছে বরণডালা নিয়ে, বরণ করে শ্যামলীকে ঘরে তুলবে, বিয়ে তো হয়েই গেছে। সেই সময় চলে এসছে অনিকেত শ্যামলীকে নিয়ে, বরণডালা নিয়ে গেছে ঠাম্মি, উনি বরণ করবেন, জানে অনিকেতের মামনি বরণ করবে না, কিন্তু মামনি এগিয়ে গেছে, বলছে আমি এই বরণ মানি না। সবাই ভাবছে আবার কি হলো, হাসপাতাল থেকে ফিরছে মেয়েটা, কেন আটকে দিচ্ছে। তখন উনি বরণ ডালাটা নিজে নিয়েছেন, বলছে আমি অনেক ভুল করেছি, অনেকবার ভগবান আমাকে সুযোগ দিয়েছেন, কিন্তু আমি এই সুযোগ আর হাতছাড়া করতে চাই না, আমি শ্যামলীকে বরণ করে ঘরে তুলব। সকলে মুখ চাওয়াচাই করছে, এই দিনটার জন্যই সকলে অপেক্ষা করছিল কবে অপরাজিতা মল্লিক শ্যামলীকে মন থেকে মেনে নেবে। শ্যামলী চোখে জল, ভাবতে পারছে না ম্যাডাম ওকে বরণ করে ঘরে তুলবে। সবাই ভীষণ খুশি, উনি বরণ করলেন, আলতা পায়ে শ্যামলী ঘরে ঢুকলো, পড়ে যাচ্ছিল, অনিকেত ওকে সামাল দিয়ে ভেতরে নিয়ে এলো। প্রতিম বলছে যে শ্যামলী, হিসেব মতো আজ তোমার বউ ভাত, তাই তোমাকে কিছু রান্না করে খাওয়াতে হবে। অনিকেত বলছে না না, এখন করবে না, এটা নিয়মের মধ্যে পড়ে, এই সবে হাসপাতাল থেকে আসছে, ওর অনেক ধকল গেছে, তাই ও কালকে সকালে বরং করবে। এরা কেউ শুনছে না। শ্যামলী বলল, স্যার আপনি চিন্তা করবেন না, আমি এখন অনেক সুস্থ আছি, আমি পারবো। তখন অপরাজিতা মল্লিক বলল যে দেখো, আমি টুম্পা সোনালি তোমার সাথে রান্নাঘরে থাকবো, তুমি শুধু মুখে বলে বলে দেবে, আমরা কাজ করব। তুমি কিন্তু আমাকে চেনো, আমি কি করতে পারি আর না পারি, তাই আমাকে তুমি কিন্তু রাগিয়ে দেবে না, আমার কথা শুনে চলতে হবে। ও বললো আচ্ছা ম্যাডাম ঠিক আছে। তারপর দেখেছি বউকে একটা নিজের হাড় দিয়ে আশীর্বাদ করলো। সেই হারটা ঠাম্মি দিয়েছিল ছেলের বউকে, আর মামনিও রেখে দিয়েছিল, অনির বউ এলে তাকে পরাবে। ঠাম্মি বলছে, সোনা হচ্ছে মেয়েদের একটা ধন, সেই ধন যখন অন্যকে দেওয়া হয় তখন জানবে শ্যামলী সে মেনে নিয়েছে তোমাকে। শ্যামলীর চোখে জল। এই দিনটাও ও দেখলো যে ম্যাডাম ওকে মেনে নিয়েছে, ভালোবাসা দিচ্ছে। এবার ম্যাডামকে অনেকে কথা শোনাচ্ছে, তখন শ্যামলী ঢাল হয়ে দাঁড়াচ্ছে। সবাই তাই বলাবলি করছে শ্যামলী এখন শুধু তার শাশুড়ি মায়ের পাশেই দাঁড়াবে, অন্য কারুর পাশে না, তাকে আর কথা শোনানো যাবে না। হাসাহাসি করছে। এদের তো অন্য প্ল্যান, ওদের আজকে ফুলশয্যা, ফুলশয্যার জন্য ঘরটা সাজাতে হবে, তাই ওদেরকে ব্যস্ত করে দিচ্ছে। শ্যামলীকে সাথে করে চলে গেল রান্নার দিকে সকলে। এদিকে দাদু ওখানে বসছিল। দাদু অনিকেতকে বলছে যে তোমাদের আজ একটা শুভ দিন, চলো আমরা যাই, একটু ড্রিঙ্ক করবে। বললো মামুনি যদি জানতে পারে আমাদের শেষ করে দেবে। বলছে আরে চলো না, এই বলে ওকে ভেতরে টানতে টানতে নিয়ে গেল। এদিকে সব দুজনকে দুদিকে নিয়ে চলে গেল, বাকিরা চলে গেল ওদের ঘরে, ঘরটাকে সুন্দর করে সাজাবে। ওদিকে অরুণাভ আর তৃষা জ্বলে পুড়ে মরে যাচ্ছে। শ্যামলীর কই মাছের জান, তিন তিনটে গুলি বুকের মধ্যে মারলাম, তাও ও বেঁচে গেল। কি করে ও বাঁচলো? ওকে আমি কিছুতেই মারতে পারছি না। আমি মনে হচ্ছে জোড়া বাড়িতে একটা বোম মেরে আসি, সবগুলো শেষ হয়ে যাক। তৃষা বলছে খবরদার তুমি এইসব কাজ করো না, এখন তুমি ধরা পড়ে যাবে, মাথাটা ঠান্ডা করো, দেখবে তুমি ঠিক সুযোগ পাবে ওদের শায়েস্তা করার। এখন বরং আমরা ব্যবসাটার দিকে মন দিই, ব্যবসাটাকে এগিয়ে নিয়ে যাই। ওরা একটা অ্যাডভার্টাইজ দেখেছে, মন্ত্রীর মেয়ের বিয়ে। বলল যে তুমি একবার ফোন করো। ফোন করেছে, ধরেছে মন্ত্রীর বিয়ে। বলল যে আমরা এই কাজটা করতে চাই, প্রেজেন্টেশান দিতে চাই। তখন ওদের একটা টাইম দিয়েছে, এই টাইমের মধ্যে আসতে হবে। এবার ওদের হঠাৎ মনে পড়েছে শ্যামলী যদি জানতে পারে ওরাও ওখানে চলে যাবে, তার আগে ওদের যেতে হবে। শ্যামলী যেরমভাবে প্রেজেন্টেশন করতো ওরাও তাই করবে, একেবারে রান্না করে নিয়ে গিয়ে ওদের খাওয়াবে। তাই তৃষা ওর ক্যাটারিংয়ের লোকদের ডাকলো, কী কী মেনু হবে সেইগুলো বোঝাচ্ছে, সেই মতো কথা হয়ে গেল। তারপরে ভাবছে যে শ্যামলীরা যদি অ্যাডভার্টাইজটা দেখতে পায় ঠিক একবার চেষ্টা করবে, কিন্তু আমরা সেই সুযোগটা দেব না, আমরা আগে ওখানে পৌঁছে যাব।
সেই মতো ওরা নানান রকম প্ল্যান করছে। নিউ গেট বেঙ্গল ক্যাটারার এই কাজটা নিশ্চয়ই পাবে, অন্য কেউ পেতেই পারে না। সমস্ত আয়োজন ওদের সম্পূর্ণ। এবার ভয়ও পাচ্ছে, শ্যামলী বাড়ি ফিরে এসছে, ও যদি দেখতে পায়, বলল যে কাগজের কোন কোণে আছে তার ঠিক নেই, ওরা এখন বিয়েবাড়ি নিয়ে ব্যস্ত, ওদের হয়তো এসব দিকে আর নজর থাকবে না, তাই কাজটা আমরাই পাবো। অরুণাভ ভয় পাচ্ছে, ও শ্যামলীকে চেনে, শ্যামলী যে কত দূর যেতে পারে সেটাও জানে, ভাতেও মারতে পারে, সেই জন্যই ও শ্যামলীকে সবার আগে শেষ করতে চায়। অপরাজিতা মল্লিকও বুঝতে পেরেছে ওর ছেলের শুভাকাঙ্ক্ষী আর কেউ হতে পারে না, একমাত্র শ্যামলী ওর ছেলেকে অসম্ভব ভালোবাসে। না হলে যখন দেখছে যে গুলি মারতে এসছে আততায়ী আর তার সামনে বুক পেতে দিল, এ শ্যামলীই পারে। ওরা আবার ভয় পাচ্ছে। এখন বিয়ে বাড়ি নিয়ে ওরা ব্যস্ত আছে ঠিক কথা, কিন্তু শ্যামলী কি একবারও চেষ্টা করবে না জানার কে অ্যাটাক করলো, কে মারতে চাইলো অনিকেতকে? এইটা নিয়ে যদি ও চিন্তা ভাবনা করে ঠিক জানতে পেরে যাবে অরুণাভই মারতে গেছিলো শ্যামলী অনিকেতকে, তাহলে ওদের সামনে একটা বড় বিপদ। শ্যামলী কী করবে, অনিকেত কী করবে, এটা আমরা পরে ঠিকই দেখতে পাবো। এখন ওদের বাড়িতে একটা আনন্দের জোয়ার, বিয়ে হয়েছে অনিকেত শ্যামলী, অনেক দিন পর, অনেক অপেক্ষার পর ওরা এক হয়েছে। এটাই আমাদের দেখার ছিল। অনেক অসম্মান সহ্য করেছে শ্যামলী, বাড়ি থেকে কতবার বেরিয়ে গেছে, স্বামীর বিয়ে দিয়েছে, ওর আবার বিয়ে হয়েছে, কত কাণ্ডই না ঘটেছে একটা জীবনে, সেগুলো আজ সরে গেছে। চন্দাশিসও জেলে চলে গেছে। এবার ওদের মিলনটাই আমরা দেখতে চাই। কেমন লাগছে নতুন আপডেট অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করা। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।